হরে কৃষ্ণ। শুধু দর্শকবৃন্দের জয় হোক, chandrodaya টিভির সমস্ত দর্শকবৃন্দের জয় হোক। দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দের জানুয়ারি মাসের দ্বিতীয় একাদশী অর্থাৎ কৃষ্ণপক্ষীয় একাদশী আজ রবিবার। তো খুব ব্যস্ততার কারণে এই ভিডিও বা এই একাদশী সম্বন্ধে আপনাদেরকে আগে জানাতে পারিনি, কেননা আগামীকাল বাইশে জানুয়ারি অযোধ্যায় ভগবান শ্রী রামচন্দ্র দীর্ঘকাল বনবাস থেকে ফিরছেন। রাজা দশরথ তো মাত্র চোদ্দ বছর বনবাস দিয়েছিলেন, কিন্তু বর্তমান প্রজন্ম, বর্তমান রাজনীতি এবং বিভিন্ন টানাপোড়েনের ফলে ভগবানকে তার আবার এই কলিযুগে অযোধ্যায় তার নিজ বাসভবনে ফিরতে অনেক দিন সময় লেগে গেল। তো সেই জন্য তার প্রচার কার্যের জন্য একটু বেশ ব্যস্ত থাকার কারণে এই ভিডিও দিতে অনেক বিলম্ব হলো, কিন্তু আজকে আমাকে দিতেই হলো, তার জন্য কিছু মনে করবেন না। তো চলুন আজকের এই একাদশী সম্বন্ধে আমরা বিস্তারিত জানবো। আজকের এই একাদশীর নাম পুত্রদা একাদশী এবং একাদশীর পালন আগামীকাল সোমবার মায়াপুর শ্রীধাম মায়াপুরের সময় অনুসারে ছয়টা উনিশ থেকে নয়টা আটান্নর মধ্যে, সকাল ছয়টা উনিশ থেকে নয়টা আটান্নর মধ্যে। এ বিষয়ে আবার শেষে আমরা জানাবো আপনাদের। তো চলুন একাদশী মাহাত্ম্য শ্রবণ করি। তার পূর্বে আপনারা সবাই যারা কৃষ্ণ ভক্ত কিন্তু একাদশী ব্রত পালন করেননি, তাদের জন্য এই একাদশী মাহাত্ম্য শ্রবণ করা অত্যন্ত জরুরি। কেননা এই জগতে অনেকেই আছেন, বা এই ভারতবর্ষে, এই পশ্চিমবঙ্গে, বাংলাদেশে অনেকেই আছেন যারা ভগবান কৃষ্ণ গোপাল খুব ভালোবাসেন। আবার অনেক মাতাজিরা আছেন যারা প্রতিদিন বাড়িতে গোপালের সেবা করেন, অর্থাৎ ভগবান কৃষ্ণের সেবা করেন। কিন্তু ভগবান কৃষ্ণ যে এই একাদশীর পরম অধিষ্ঠাতা, পরম যে পূজ্য দেবতা, এবং ভগবান শ্রীকৃষ্ণই যে হচ্ছেন এই একাদশীর কে আবির্ভাব করেছেন একাদশী তিথির, এবং তার যে অত্যন্ত প্রিয় তিথি হচ্ছে এই একাদশী তিথি, এটি এই একাদশী মাহাত্ম্য বা একাদশী ব্রত না করলে, একাদশী মাহাত্ম্য না শ্রবণ করলে জানা সম্ভব নয়। তাই যারা বিশেষ করে বাড়িতে ভগবানের সেবা করছেন কিন্তু একাদশী ব্রত পালন করেন না, তাদের ক্ষেত্রে এই একাদশী ব্রত মাহাত্ম্যটা শ্রবণ করা এবং একাদশী মাহাত্ম্য শ্রবণ করে এই একাদশী ব্রত পালন করাটা আজ থেকে অত্যন্ত জরুরি, এবং তাদের উচিত আজ থেকে এই একাদশী ব্রত পালন করা। তো আজকের এই একাদশীর নাম পুত্রদা একাদশী, এবং এই একাদশী মাহাত্ম্যে আমরা জানতে পারবো অপুত্রক যেসব দম্পতি বা যাদের নিঃসন্তান, তাদেরকে এই একাদশী ব্রত পালন করলে তাদের কি ফল লাভ হতে পারে।
রাজা সুকেতুমানের কাহিনী থেকে আমরা জানতে পারবো, রাজা সুকেতুমান সাধু সাধু সঙ্গ করে একাদশী ব্রত পালন করে তিনি কিভাবে পুত্র লাভ করে এই জগতে তার মহিমা, একাদশীর মহিমা প্রচার করেছিলেন। পুত নানক পুত নামক নরক থেকে উদ্ধার করেন বলে সন্তানকে পুত্র বলা হয় এবং সেই পুত্র সন্তানের মাধ্যমেই এই জগতে কি হয় না, এই জগতের জীব তাদের এই পুত্রের মাধ্যমেই তাদের পূর্বজ অর্থাৎ পূর্বপুরুষদের মুক্তির জন্য প্রার্থনা করেন, কামনা করেন যে আমার একটি পুত্র সন্তান হোক, যার ফলে সেই পুত্র এমন কিছু ভক্তিমূলক কর্ম করবে, কৃষ্ণ ভক্তির, কৃষ্ণ ভাবনার বা কৃষ্ণ কথা প্রচার এবং ভগবত ভক্ত হয়ে উঠবে, যার ফলে তার সমস্ত পূর্বপুরুষেরা যে যারা এখনো মুক্তি লাভ করেননি তারা যাতে মুক্তি পায়, সেই জন্য পুত্র সন্তান কামনা করেন। সেই অপুত্রক দম্পতি বা অপুত্রক পিতা পিতামাতার পুত্র লাভের কামনা এই পুত্রদা একাদশী। তো চলুন এই একাদশী ব্রত পালন, একাদশী ব্রত মাহাত্ম্য শ্রবণ করি। আজ সারাদিন ধরে এই একাদশী মাহাত্ম্য কথা আমরা শ্রবণ করব, পাঠ করব এবং অন্যান্যদের কাছে এই একাদশী মাহাত্ম্যের কথা আমরা সবাইকে প্রচার করে বেড়াবো। তো চলুন শুরু করি পুত্রদা একাদশী মাহাত্ম্য, একসঙ্গে আপনারা পাঠ করুন। সেই সঙ্গে বলে রাখি, সবাই যদি পারেন নিজেদের মোবাইলে যদি একাদশী মাহাত্ম্য গ্রন্থ না থাকে নিজের কাছে অবশ্যই সংগ্রহ করবেন, তাও যদি না থাকে তো নিজের মোবাইলে গুগল প্লে অ্যাপ স্টোরে যাবেন এবং সেখানে গিয়ে বৈষ্ণব ক্যালেন্ডার, বৈষ্ণব ক্যালেন্ডার নামক অ্যাপসটি ইস্কনের লোগো লাগানো রয়েছে, সেই অ্যাপসটি আপনারা ডাউনলোড করবেন এবং সেখানে একাদশী আজকের যে তিথি সেই তিথিতে যাবেন, হাত সেখানে টাচ করলেই একাদশী মাহাত্ম্য বা পুত্রদা একাদশী সম্বন্ধে আপনারা পেয়ে যাবেন। তারপর সেখানে ল্যাঙ্গুয়েজে গিয়ে আপনারা বিভিন্ন ভাষায়, যে নিজের ভাষায় সেই একাদশী মাহাত্ম্য পাঠ করতে পারবেন। চলুন পুত্রদা একাদশী মাহাত্ম্য আমরা একসঙ্গে পাঠ করি। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, পৌষ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, বিধি বা কি, কোন দেবতা এই দিনে পূজিত হন এবং আপনি কার প্রতি সন্তুষ্ট হয়ে সেই ব্রতফল প্রদান করেছিলেন, কৃপা করে আমাকে সবিস্তারে বলুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই একাদশী পুত্রদা নামে প্রসিদ্ধ। সর্বপাপ বিনাশিনী কামদা এই একাদশীর অধিষ্ঠাত্রী দেবতা হলেন সিদ্ধিদাতা নারায়ণ। ত্রিলোকে এর মতো শ্রেষ্ঠ ব্রত নেই। এই ব্রতকারীকে নারায়ণ বিদ্বান ও যশস্বী করে তোলেন। এখন আমার কাছে ব্রতের মাহাত্ম্য শ্রবণ করুন। ভদ্রাবতীপুরীতে সুকেতুমান নামে এক রাজা ছিলেন। তার রানীর নাম ছিল শৈব্যা। রাজা দম্পতি বেশ সুখেই দিন যাপন করেছিলেন। বংশ রক্ষার জন্য বহুদিন ধরে ধর্মকর্মের অনুষ্ঠান করেও যখন পুত্র লাভ হল না, তখন রাজা দুশ্চিন্তায় কাতর হয়ে পড়লেন। তাই সকল ঐশ্বর্যবান হয়েও পুত্রহীন রাজার মনে কোনো সুখ ছিল না। তিনি ভাবতেন, পুত্রহীনের জন্ম বৃথা, গৃহশূন্য। পিতৃদেব এবং মনুষ্য লোকের কাছে যে ঋণ শাস্ত্রে উল্লেখ রয়েছে তা পুত্র বিনা পরিশোধ হয় না। পুত্রবান জনের এ জগতে যশ লাভ ও উত্তম গতি লাভ হয় এবং তাদের আয়ু, আরোগ্য, সম্পত্তি প্রভৃতি বিদ্যমান থাকে।
নানা দুশ্চিন্তাগ্রস্ত রাজা আত্মহত্যা করবেন বলে স্থির করলেন, কিন্তু পরে বিচার করে দেখলেন আত্মহত্যা মহাপাপ, এর ফলে কেবলমাত্র দেহের বিনাশ হবে, কিন্তু আমার পুত্রহীনতা তো দূর হবে না। তারপর একদিন রাজা নিবিড় গমনে বনে গমন করলেন। বন ভ্রমণ করতে করতে দ্বিপ্রহর অতিক্রান্ত হলে রাজা ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হলেন। এদিকে ওদিক জলাদির অনুসন্ধান করতে লাগলেন। তিনি চক্রবাক, রাজহংস এবং নানা রকম মাছে পরিপূর্ণ একটি মনোরম সরোবর দেখতে পেলেন। সরোবরের কাছে মুনিদের একটি আশ্রম ছিল, তিনি সেখানে উপস্থিত হলেন। সরোবর তীরে মুনিগণ বেদ পাঠ করছিলেন। মুনিবৃন্দের শ্রীচরণে তিনি দণ্ডবত প্রণাম করলেন। মুনিগণ রাজাকে বললেন, হে মহারাজ, আমরা আপনার প্রতি প্রসন্ন হয়েছি, আপনার কি প্রার্থনা বলুন। রাজা বললেন, আপনারা কে এবং কি জন্যই বা এখানে সমবেত হয়েছেন? মুনিগণ বললেন, হে মহারাজ, আমরা বিশ্বদেব নামে প্রসিদ্ধ, এই সরোবরে স্নান করতে এসেছি। আজ থেকে পাঁচ দিন পরেই মাঘ মাস আরম্ভ হবে। আজ পুত্রদা একাদশী তিথি। পুত্র দান করে বলে এই একাদশীর নাম পুত্রদা। তাদের কথা শুনে রাজা বললেন, হে মণিবৃন্দ, আমি অপুত্র, তাই পুত্র কামনায় অধীর হয়ে পড়েছি। এখন আপনার কাছে আমার হৃদয়ে আপনাদের দেখে আমার হৃদয়ে আশার সঞ্চার হয়েছে। হে দুর্ভাগা পুত্রহীনের প্রতি অনুগ্রহ করে একটি পুত্র প্রদান করুন। মণিগণ বললেন, হে মহারাজ, আজ এই পুত্রদা একাদশী তিথি, তাই আপনি এখন এই ব্রত পালন করুন। ভগবান শ্রী কেশবের অনুগ্রহে অবশ্যই আপনার পুত্র লাভ হবে। মুনিদের কথা শোনার পর যথাবিধানে রাজা কেবল ফলমূলাদি আহার করে সেই ব্রত অনুষ্ঠান করলেন। দ্বাদশী দিনে উপযুক্ত সময়ে শস্যাদি সহযোগে পালন করলেন। মুনিদের প্রণাম নিবেদন করে নিজ গৃহে ফিরে এলেন। ব্রত প্রভাবে রাজার যথাসময়ে একটি তেজস্বী পুত্র লাভ হল। হে মহারাজ, এই ব্রত সকলেরই পালন করা কর্তব্য। ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বলতে লাগলেন, মানব কল্যাণ কামনায় আপনার কাছে আমি এই ব্রত মাহাত্ম্য বর্ণনা করলাম। নিষ্ঠা সহকারে যারা এই পুত্রদা একাদশী ব্রত পালন করবে তারা পুত নামক নরক থেকে পরিত্রাণ লাভ করবেন। আর এই ব্রত কথা শ্রবণ এবং কীর্তনে অগ্নিষ্টম যজ্ঞের ফল পাওয়া যায়। ব্রহ্মাণ্ড পুরাণে এই ব্রতের মাহাত্ম্য সম্পূর্ণরূপে বর্ণিত রয়েছে। তো প্রথমেই আমরা জানতে পারলাম যে ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বললেন যে সর্বপাপ বিনাশিনী কামদায় একাদশীর অধিষ্ঠাত্রী দেবতা হলেন স্বয়ং সিদ্ধিদাতা নারায়ণ। এবং ভগবান বললেন যে এই ব্রতের যে সেবা, এই ব্রতের যে মাহাত্ম্য শ্রবণ করলে এবং এই ব্রতের মাহাত্ম্য যদি কেউ পাঠ করেন এবং এই ব্রত যদি পালন করেন কেউ, তাহলে তার এই জগতে যশ লাভ হবে। তিনি এই জগৎ থেকে জগতে কি করবেন, সুখ্যাতি পাবেন এবং অগ্নিষ্টম যজ্ঞের ফল লাভ করতে পারবেন। তো সবাই আপনারা এই একাদশী ব্রত পালন করুন, বিশেষ করে ভগবান শ্রীকৃষ্ণের কৃপা আশীর্বাদ, কেশবের কৃপা আশীর্বাদ নেওয়ার জন্য। কৃষি নামক দানবকে হত্যা করার জন্য ভগবানের নাম হয় কৃষ্ণ, কেশব। তো আগামীকাল সোমবার সকাল ছটা উনিশ থেকে নয়টা আটান্নর মধ্যে এই ব্রতের পারণ এবং স্থান অনুসারে এই ব্রতের পারণ পশ্চিমবঙ্গে ছটা উনিশ থেকে নয়টা আটান্ন পর্যন্ত সুদাম মায়াপুরের সময় অনুসারে এবং বাংলাদেশে ছয়টা পঞ্চাশ থেকে দশটা চোদ্দোর মধ্যে এই ব্রতের পালন সময়। এছাড়াও মোটামুটি আপনারা সাড়ে ছয়টা থেকে সাড়ে নয়টার মধ্যে পালন করবেন। চেষ্টা করবেন সময়ের মধ্যে ভগবান জগন্নাথ দেবের শ্রী নির্মাল্য মহাপ্রসাদ নিয়ে এই ব্রতের পালন করা এবং যথাবিধি কোনো বৈষ্ণব, কোনো ব্রাহ্মণ বা গোমাতাকে কিছু নিবেদন করে তারপরে আপনারা প্রসাদ গ্রহণ করবেন। এইভাবে আপনারা একাদশী ব্রত পালন করবেন, সবাইকে নিয়ে একাদশী ব্রত পালন করবেন। একাদশী দিন বেশি বেশি করে হরিনাম কীর্তন করবেন, বেশি করে আপনার ভগবদ গীতা, শ্রীমদ্ ভাগবতম এবং চৈতন্য চরিতামৃত পাঠ করবেন এবং বিশেষ করে চৈতন্য মহাপ্রভুর যে পার্ষদ তাদের জীবনী যদি পাঠ করেন মহাপ্রভু খুব খুশি হবেন। নিতাই গৌর সুন্দরের জয় হোক, আপনাদের জয় হোক, পুত্রদা একাদশী তিথির জয় হোক, ভগবান শ্রীকৃষ্ণচন্দ্রের জয় হোক, ভগবান শ্রী রামচন্দ্রের জয় হোক। জয় শ্রীল প্রভুপাদ, জয় গুরু মহারাজ। হরে কৃষ্ণ।